আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছি বলতে একটু অসুস্থ, ঠান্ডা জ্বর আর কি। কথা শুনে হয়তো বুঝতে পারবেন যে কেমন ঠান্ডা লাগছে। তো যাই হোক, আমরা যত অসুস্থ হয়ে থাকি না কেন আমাদের কাজ তো আর বন্ধ হয় না, কাজ করতে হয় আমরা যারা গৃহিণী আছি। তো এখানে আমার মেয়ে আর কি, হ্যাঁ, ওকে প্রাইভেটে দিয়ে আসি। তো ওইখানে গাড়ির রাস্তা না, হেঁটে যাইতে হয় আর কি, একটু উঁচা নিচা। তো ওইখানে আর কি কুমার বাড়ি পরে যাওয়ার সময় এই যে ব্রিজটা দেখা যাচ্ছে, ওই ব্রিজের নিচ দিয়ে আর কি আমরা যাই। এই যে রাস্তাগুলো দেখতে পাচ্ছেন, তো এটা কিন্তু আসলে গাড়ি দিয়ে যাওয়া না, গাড়ি দিয়ে যদি যেতে যায় তাহলে কিন্তু অনেক দূর হয়ে যায়। আর এই গাছগুলা হ্যাঁ, কে কে চিনেন অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। এই গাছগুলা কম বেশি সবার ঘরেই থাকে। তো এখানে দেখলাম আসলে অনেকগুলা গাছ, ভালো লাগছিল, তো সেজন্য আর কি একটু ভিডিও করে নিলাম। তো আর আমি কিন্তু হ্যাঁ, এখানে মেয়েকে প্রাইভেটে নিয়ে গিয়েছিলাম, তারপর আবার ওইখানে 1 ঘন্টা বসে থাকতে হয়, তারপর আবার নিয়ে আসি আর কি। তো আমি কিন্তু রাতে সব কিছু একবারে ধুয়ে মুছে পরিষ্কার করে সব কিছু গুছিয়ে রেখেছিলাম, যেহেতু সকালবেলা 9:30টার দিকে মেয়েকে নিয়ে যেতে হয়, এসে যে তার কোনো কাজ করতে না হয়, সকালে যত কাজ আছে সব কিছু আর কি রাতে করে রাখি আর কি। তো আসলে সকাল রাতে যদি কিছু কাজ করে রাখা যায়, সকালে কিন্তু তত একটা প্যারা থাকে না কাজের। তো এটা কিন্তু 2-3 দিন আগের ভিডিওই, আসলে অসুস্থতার জন্য আর কি আপলোড দিতে পারি নাই। তো করে রেখেছিলাম, তো ভাবলাম যে আজকে এটাই দেই। আজকে কিন্তু কোনো ইফতারির আয়োজনই করি নাই, এমনি অন্য কিছু রান্না করেছি, সিম্পল রান্না আর কি। তো আজকে 3-4 দিন যাবতে আমি অনেক অসুস্থ। তো রান্না করেছি বলতে, হ্যাঁ রান্না করেছি আজকে, যেহেতু ঠান্ডা লাগছে, মুখে কোনো রুচি নাই, কিছু খেতে ভালো লাগছে না, তো সেজন্য ভাবলাম যে আজকে বুয়া বাতি রান্না করি আর ভর্তা করি সন্ধ্যা রাতে। তো বুয়া ভাত বলতে এখানে বিক্রমপুরে দেখা গেছে যে খুদের বুয়া রান্না করে, অনেকে ভাতের চাউল দিয়ে রান্না করে। তো একটা আপু আছে, সামিরা lifestyle vlog, Samira আপু। তো আপু আমাকে বলছিল আর কি যে এটা তো খিচুড়ি, এটা তো হ্যাঁ বুয়া ভাত না। তো আসলে আপু তুমি তো আমার ভিডিও দেখো, আমি জানি, আমিও তোমার সবগুলা ভিডিও দেখি এবং ফুল ওয়াচ করি। তো তোমার উদ্দেশ্যে আর কি আজকে কথাগুলা বলতেছি আর কি আপু।
তো <clears throat> দেখা গেছে যে সবাই সাদা রান্না করে, তো এখানে হলুদ দিয়েও রান্না করে, কিন্তু আমাদের কুমিল্লাতে কিন্তু আমি বলি মাঝে মধ্যে যে এটা তো খিচুড়ি, আমরা খিচুড়ি বলি, বোনা খিচুড়ি। তো আমার মেয়ে আর আমার হাজব্যান্ড কিন্তু ওই যে সাদা বুয়াটা রান্না করলে আর কি পছন্দ করে না। তো তারা রান্না করলে বলে যে একটু হলুদ দিও। তো মূলত সেজন্যই আর কি হলুদটা দেই আর কি। তা না হলে কিন্তু সাদাটাও আমি রান্না করি মাঝে মধ্যে, খুদ দিয়ে রান্না করলে সাদা রান্না করি। তো আসলে মূলত মেয়ের জন্যই আর কি হলুদ দেই, ও পছন্দ করে। আর এখানে মেয়ে বলতেছে আজকে যেহেতু ওর বিকেলে প্রাইভেট ছিল না, তো বললো মা আজকে আমি আলুর দম রান্না করব। মানে ওর নাকি কেউ আলুর দম রান্না করলে ওর খেতে ভালো লাগে না, ও নিজে আজকে আলুর দম রান্না করবে। তো এখানে আলু সিদ্ধ করে দিয়েছি আমি। আমি বললাম যে তো তুমি আলুর দমটা বানাও, আমি ভর্তাটা আর কি করে ফেলি। তা আমি দেখা গেছে যে ভর্তা বানালে আগে রসুন আর মরিচটা, সবগুলা ভর্তার রসুন মরিচটা আগে বেটে নেই, তারপরে আর কি একটু একটু করে সবগুলা ভর্তার মধ্যে আর কি দিয়ে দেই। তো এখানে আমি রসুন মরিচ আগে বেটে নিয়েছি, তারপরে আর কি ধনিয়া পাতার ভর্তা বলেন শুটকি সবগুলা ভর্তাই আস্তে আস্তে আর কি বানিয়ে নিলাম। আর এখানে মেয়েও আলুর দম রান্না করে ফেলেছে। আলুর দমটা এত মজা হয়েছে কি বলবো। আর ফল ফ্রুটও মোটামুটি শেষের পথে, তো আসলে আনলে কিন্তু দেখা গেছে 2-3 দিনের বেশি যায় না। তো এখানে আমার রান্না বান্না, সন্ধ্যা রাতে রান্না বান্না কমপ্লিট। আর ভোর রাতের জন্য আর কি রান্না করব মুরগির মাংস। তো এখানে মুরগির মাংস কিন্তু আমি বসিয়ে দিয়েছি। এটা হচ্ছে কক মুরগি। তো একটা মুরগি নিয়েছি, যদি সন্ধ্যা রাতের জন্য হতো তাহলে কিন্তু একটা মুরগি তো হতো না, তো সে দুটা রান্না করতে লাগতো। তো আজকে যেহেতু ভোর রাতে খাবো তো সেই জন্য আর কি একটা মুরগি নিয়েছি। তো আজকে মুরগির গোশ রান্না করছি আর পাট শাক আর টমেটো চাটনি করছি। তো কেউ যদি আজকে আমার ভিডিওটা নতুন দেখে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর আমার ভিডিওতে একটা লাইক দিও, সবাই লাইক দিয়ে আমার ভিডিওটা দেখবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।